বান্দার কোনো হক আল্লাহ কোনদিন ছেড়ে দেয় না আল্লাহর হক আল্লাহ মাফ করে বান্দার হকের মাফ নাই যদিও আমি নবী আমার উপর যদি কোনো হক থাকে বলো আমি দিয়ে দেব কোনো সাবি দাঁড়ায় না এক সাহাবি দাঁড়িয়ে বলল নবী যুদ্ধের ময়দানে চাবুক চালানোর সময় লাঠি চালানোর সময় এক কাফেরকে মারতে যে আপনার লাঠির বাড়ি আমার পেটের মধ্যে পড়েছে আপনি যে এই কেসাসটা আদায় করতে চান আপনার পিঠে আমি লাঠির বাড়ি মেরে এটারে সদ্বোধ করে দিতে চাই সেই দনমরে ফারুক খাদের জামা এরকম করতে শুরু করছে আ এদিকে করে শতবুত করাই বিষ্ণু님이 বললেন নম্বর রাখো এটা বান্দার হোক মিটাতে দাও বিষ্ণু님이 বললেন আসো তুমি এসে আমার পিঠে লাঠি দিয়ে চাবুক দিয়ে বাড়ি মারো সাহাবি বলে ও নবী তখন দুরবিক্ষের সময়ের যুদ্ধ ছিল আমাদের গায়ে জামা ছিল না যখন আপনি আমারে চাবুকটা পিঠের মধ্যে মেরেছেন আমার পিঠে তখন জামা ছিল না আপনি যদি যথা নিয়মে কেসাস দায়ী করতে চান আপনার জামাটা খুলেন খালি পিঠের মধ্যে বাড়িটা মারেন এবার রোমরে ফারুক ধরেকে এদিকে আয় করে দেখাইতেছে বিষ্ণু নবী বললেন ও মর থামো মারতে দাও বিষ্ণু নবী হুনার জুব্বাটা উপরের দিকে উঠালেন পিঠের মধ্যে বাড়ি দেওয়ার জন্য ওই সাহাবীকে ডাকলেন ওই সাহাবী বিষ্ণু নবীকে পিছন দিক থেকে জড়িয়ে ধরে ওই মহরের নবুতের মধ্যে চুমু দিয়ে ফেলেছে সাহাবি বললেন নবী গো এই নাটক করার জন্য আপনি আমারে মাফ করে দিয়েন আপনি বিশ্বনবী উদম গায়ে আপনারে দেখা যায় না খালি গায়ে আপনারে দেখা যায় না শুনেছি আপনার পিঠের মধ্যে মোহরে নবুয়ত আছে অনেক দিনের সাধনা জল্পনা কল্পনা আপনার মোহরে নবুয়তে আমার ঠোঁটটা ভিলা আপনার মোহরে নবুয়তের মধ্যে আমার ঠোঁটটা লাগে আমার ঠোঁটটারে আমি জাহান্নাম থেকে পরিত্রাণ করাবো এজন্য প্ল্যান প্রোগ্রাম করে এতক্ষণ আপনার জামাটা খুলতে বলেছি আপনার উপরে আমার কোনো হক নাই আমার আব্বা আমার সম্পদ আমার জীবন আপনার জন্য পিঠে করবান নবুয়া ছিল নবুয়া কোনো বর্ণনা এসেছে উনি এই নবুয়া দিয়ে পিছন দিকে দেখতেন বিষ্ণুবীর যখন নামাজ পড়তেন উনি বলতেন ইস্তাকিম আঁচা দিলু এরা কাতার সোজা করো ফাঁকা জায়গা বন্ধ করে দাও কারণ আমি সামনে যেমনি দেখি পেছনেওতেমনি দেখি অনেকে বলেন বিশ্বনবীর পেছনে দেখতে নেই মাহারে নবউাতের জায়গাটা দিয়ে এটা ছিল বিশ্বনবীর বিহাইন্ড সিসি ক্যামেরা বিহাইন্ড ক্লোজ সার্কিট ক্যামেরা আল্লাহু আকবার বিশ্বনবী ছাড়া কোন নবীর পিঠে এরকম মাহারে নবয়া ছিল নাকি কথা বলেন এজন্য ওই নবীরে গালি দিলে সহ্য হয় কথা বলেন সহ্য হয় বগল ছিল শুভ্র সাদা আমাদের বগল কি সাদা দুর্গন্ধ কুৎসিত কালো তাই না বিশ্বনবীরটা কালো কথা কম শুভ্র সাদা আমরা দোয়া করি এভাবে বিশ্বনবী মাঝে মাঝে দোয়া করতে করতে বৃষ্টির জন্য যখন দোয়া চাইতেন আরাফার ময়দানে যখন দোয়া চাইতেন দোয়া করতে করতে হাতটারে উপরের দিকে করতেন সবাই এরকম হাত তোলেন সবাই হাত তোলেন বিশ্বনবী মাঝে মাঝে আবেগের চোটে এইখান থেকে হাতটা এই জায়গায় নিয়ে যেতেন সুহান আল্লাহ বিশ্বনবী যখন হাত আবেগের চোটে উপরের দিকে উঠাতেন বিশ্বনবীর বগল দেখা যেত সাহাবারা বলতেন হাতটা ইউ নো বায়া দুই বিতাই এই আমরা দেখতাম বগলটা ভব ভবে সালাম কোনো দাক ছিল না মুস্তওয়াল জবি প্রশস্ত ললা ছিল আসাম্যুল আন আড়া নাক ছিল বিশ্বনবীর নাক কিন্তু গোচা ছিল না এরকম চ্যাপটা নাকরে আপনারা কোম্পানিগঞ্জে কি বলেন সাকমা কি নাক হ্যাঁ ভুসা নাক এই চাকমা স্টাইলে নাক ছিল না খাড়া ছিল খাড়া নাক ছিল সুবহানাল্লাহ পড়ো মুফাল্লিজুল আসনান দাঁতগুলো ছিল পরিপাটি বিষ্ণুবীরের দাঁতের দিকে তাকালে বিশ্বনবীর হাসির দিকে তাকালে মনে হতো হাসিতে যেন মুক্তা ঝরে বিষ্ণুনবী দেখতে কেমন ছিল আন্দাজ পাচ্ছেন না মোটামুটি এই চমৎকার দেহটা নিয়ে যখন আয়নার সামনে দাঁড়াতেন বিষ্ণুনবী জোজ জোজ পোজ দিতেন না এখনকার ছেলেপেলেরা বলে আয়নার সামনে দাঁড়াইয়া দেই জোজ জোজ পোজ আছে না নাই বিষ্ণুনবী জোজ জোজ পোজ দিতেন না বিশ্বনবী আয়নার সামনে দাঁড়িয়ে বলতেন আউলা হম্মা হাসান দাফালুকি ফাহসিন ফুলুফি ও আল্লাহ আমার চেহারাটা যেমনি আপনি সুন্দর বানিয়েছেন আমার হৃদয়টারে ও সুন্দর করে দেয় ওয়াট অ্যা অ্যাটিচিউড ওয়াট অ্যান অ্যাটিচিউড কি অ্যাটিচিউড ছিল ওনা আমরা আয়নার সামনে সেজে পড়ে দাঁড়ালে চুলকে সাইজ করি পাঙ্ক করি স্টাইল করে ডিজাইন করি বিশ্বনবী সুন্দর চেহারাটা নিয়ে যখন আয়নার সামনে দাঁড়াতেন বলতেন আল্লাহ আমার চেহারাটা যেমনি সাদা হৃদয়টারও সাদা করে দেন কিছু মানুষ আছে চেহারা সাদা হৃদয় কালো আছে না নেই কিছু মানুষ আছে চেহারাটা কুচকুচে কালো অন্তরটা সাদা এমন মানুষও আছে না নাই বিশ্বনবীর ভেতরও সাদা বাহিরও সাদা সুহান আল্লাহ আরে এই সুন্দর সাদা দেহ নিয়ে আয়নায় দাঁড়িয়ে পড়তেন আল্লাহ চেহারা যেমনি সুন্দর চরিত্রটাও সুন্দর করে দে এই জন্য আয়নার সামনে দাঁড়িয়ে এই দোয়ার দরকার আছে না নাই পড়তে রাজি আছেন মনে থাকবে না মাহফিল শেষ ভুলে যাবেন মনে থাকবে আয়নার সামনে আপনি যখন দাঁড়াবেন আপনার স্ত্রী যখন দাঁড়াবে আপনার বাচ্চারা যখন দাঁড়াবে বলে দিবেন বাবা আয়নার সামনে দাঁড়ানোর দোয়া পড়ো কত অসাধারণ দোয়া পড়েন আওয়াজ করে আমার সাথে আল্লাহ হোম্বা আসান্তা খালকি ফা হেসিন ফুলুকি আল্লাহ অহম্মা হাসসান্তা ফাহেসিন ফুলুকি এর মানে আল্লাহ আমার চেহারাটা করেছো সুন্দর আমার আচরণ আমার চরিত্রটাও সুন্দর করে দাও চিৎকার করে পড়ে না আমি তাহলে বিশ্বনবীর ব্যাপারে তিনটে কথা আমরা শুনব বলেছিলাম প্রথমটা শুনে ফেলেছি মানে উনি দেখতে কেমন ছিল উনি দেখতে কেমন ছিল এর মধ্যে আমাদের আমলের কিছু নাই শুধু বর্ণনা করা আর শোনা আর বিশ্বনবীকে ভালোবাসা ঠিক কিনা। কারণ উনার নাক খারা আমার তো খারাপ নাও হইতে পারে উনি সুন্দর আমি তো শ্যামলা হইতে পারি কারণ এটা আল্লাহর দেয়া পরীক্ষা ঠিক কিনা দ্বিতীয় পয়েন্ট থেকে আমাদের আমল শুরু দ্বিতীয় পয়েন্ট ছিল বিষ্ণুবীর আচরণগত বৈশিষ্ট্য আমার নবীর বিহেভিয়ার কেমন ছিল কন্ডাক্ট সিস্টেম কেমন ছিল ম্যানার কেমন ছিল মানুষের সাথে কমিউনিকেশনটা কেমন ছিল ব্যবহারিক জীবনটা কেমন ছিল এগুলো আমল করার দরকার আছে না নাই কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে মনোযোগ আছে তো মনোযোগ আছে না গেছে আমরা এবার শুনবো বিষ্ণুবির আচরণ কেমন ছিল বিষ্ণুবি যখন রাস্তা দিয়ে হাঁটতেন ইয়ামশি হাওনান বিনয়ের সাথে হাঁটতেন ইয়ামশি হাওনান রহমানের বান্দরাও বিনয়ের সাথে রাস্তা দিয়ে হাঁটে ঠিক কি না ওয়াইবাদুর রাহমানিল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদিহুম নাও অতব হল জাহিলুনা কলু সালামা রহমানের বান্দারা যখন রাস্তা দিয়ে হাঁটে বিনয়ের সাথে হাঁটে তারা অহংকার প্রদর্শন করে না মানুষের সাথে বিনয়ের সাথে রাস্তা দিয়ে হাঁটে এজন্য রাস্তা দিয়ে যখন হাঁটব বিনয়ের সাথে হাঁটব রাজি আছেন তো নাকি অহংকার প্রদর্শন করে হাঁটবেন বিশেষ করে যুবকেরা তিন চারজন যুবক একসাথে হলে রাস্তায় ওদের আর কারো হুশ জ্ঞান থাকে না পুরো দুনিয়াটাই মনে হয় দুনিয়াটাই আমার না নাই না মুরব্বীকেও সম্মান করবা মহিলাদেরকে সম্মান করবা তোমার জায়গায় তুমি হাঁটবা ভদ্রভাবে হাঁটবা ভদ্রভাবে হাঁটার দরকার আছে না নাই উনি মুরব্বী একদিন উনিও তোমার মতো যুবক ছিল ঠিক কি না এই যে আমার কালো দাড়ি আজীবন কালো থাকবে কথা বলেন উনার সাদা দাঁড়ি ছোটবেলায় মনে সাদা দাঁড়িয়ে নিয়ে আসছিলো না হ্যাঁ উনিও একদিন তাগড়া যুবক ছিল উনিও কোম্পানিগঞ্জ বাজারে দাঁড়ালে লোকজন তাকিয়ে থাকতো ঠিক কি না তার মানে রং ধরা যৌবন জং ধরে শেষ যৌবন সবসময় থাকে না একটা জন্য আল্লাহ দিয়েছে এজন্য যুবক ভাইরা তোমাদের রক্ত গরম তোমাদেরকে বিনয়ী হতে হবে বেশি ঠিক না রাজি আসু তো সবাই বিশ্বনবী বিনয়ের সাথে হাঁটতেন সব সময় মুচকে হাসতেন কি করতেন মুচকে হাসেন তো আপনারা হাসেন না মুচকে হাসবেন কারণ মুচকি হাসতে পয়সা লাগে না লাগে মুচকি হাসি দেন একটা এই যে সবার এখন মুচকি হাসি বয়সা লাগছে কথা কও তারপর শুমু কাফি ওয়াছি আফি সদাফা ইউট স্মাইল টু ইউড ব্রাদা ইটস এ চ্যারিডি তুমি তোমার ভাইয়ের দিকে তাকিয়ে যে মুচকি হাসবে এত শতকা দে আর সওয়াব হয়ে যাবে সব সবসময় মুচকি হাসতেন হাসি তিন ধরনের তারপর সুম দে এক আহ হাসি আলিফ লাইল দত্তরা যেমন হাসি দেয় ওই হাসি এটা নামাজের মধ্যে কেউ দিলে নামাজ শেষ ও আর দেখে হালকা আওয়াজে হাসি সামান্য দাঁত দেখা যায় মাঝে মাঝে বিশ্বনবী মজা করে এরকম হাসি দিতেন কিন্তু সব সময় বিশ্বনবীর ঠোঁটের মধ্যে মুচকি হাসি লেগেই থাকত তাহলে আমরা বিনয়ের সাথে হাঁটবো নাম্বার ওয়ান নাম্বার টু সব সময় মুচকি হাসবো রাজি আছেন ঘরে যেই স্ত্রীকে একটা মুচকি হাসি দেবে আজকে রাতেই দেবে যেই একটা মুচকি হাসি রাজি আছেন হ্যাঁ ভালোবাসা বাড়াই দিবে কে কথা করে ভালোবাসার কথা আসলে আওয়াজ কমে যায় ভালোবাসার কথাও কোরআনে আছে না নাই আল্লাহ দাম্পত্য জীবনের ভালোবাসা তুমি বাড়িয়ে দাও জামিয়ান এই দু একজন ওঠা বসা করতেছে কেন ওঠা বসা করা যাবে না বসেন আর অল্প কয়েক মিনিট কথা বলবো এখানে তো অনেক বিশৃঙ্খল আমি তো বলতেছি না কিছু অনেক বিশৃঙ্খল হয়ে গেছে না পিজা ওঠা বসা করা যাবে না বসেন দু চার মিনিট কথা বলে আমরা একসাথে বিদায় নিই কারণ এই মাহফিলগুলোর একটা সৌন্দর্য আছে আপনি ওঠা বসা করলে সৌন্দর্যটা নষ্ট হয় আপনি কি মনে করছেন শুধু এই মিডিয়া করে ফেরেশতাদের ভিডিও ভিডিও ক্যামেরার নাম ইমামু মুবিন এই ইমাম নামক এটা দিয়ে তারা রেকর্ড করে নিয়ে যায় এই জন্য ওঠা বসা করলে এটা সুন্দর লাগবে কথা বলে আর উঠবেন কেউ আর কয়েক মিনিট কথা বলবো আমরা কেউ উঠবো না ইনশাআল্লাহ পড়ে ইদাল তাফাতা ইলতাফাতা জামিআ বিশ্বনবীর যদি ডানে বায়ে কোথাও তাকানোর দরকার হতো উনি আট চুকে তাকাতেন না অনেকে এইভাবে ভাবে বসে আছে ডানে এমনে তাকায় এমনে তাকায় আসলে এইভাবে এমনে ভাবে এমনি তাকায় আচ্ছা নাই এভাবে তাকানো যাবে না বিশ্বনবী ডানে তাকানোর দরকার হলে ইলতাফাতা জামিআ আন টার্ন ঘুরে যেত ঘুরে এভাবে তাকাতেন আবার बाएं তাকানোর দরকার হলে বকটা নিয়ে শরীরটা নিয়ে ঘুরে দেন এইভাবে ভাবে তাকান পড়বেন না আট চুকে তাকানো কি ভালো স্বভাব বিশ্বনবী ইদাল তাফাতা ইলতাফাতা জামিআ যাদের দিকে তাকাবেন ওদিকে ফুললি মনোযোগ করতেন তারপরে তাকাবেন সুবহানাল্লাহ পড়ায় ওয়াকানা মুস্তাহিয়ান লাজুক ছিলেন বেশ লাজুক এখন সমাজে লাজুকতা নাই লাজ শরম আমরা হারাতে বসেছি ঠিক কি না বিশ্বনবী আসাদ্য হায়া আন মিনাল ফিয়ে ফি খিদরিহা যেই মেয়েদের বিয়ে হয় নাই এমন ভার্জিন নারী কুমারী নারী যারা পর্দার ভেতরে অনেক লাজুক হয়ে বসে থাকে বিশ্বনবী পর্দার আড়ালে ওই কুমারী নারীদের চাইতেও বেশি লাজুক ছিলেন এত লাজুক ছিলেন এত লাজুক ছিলেন লজ্জা পেলে চেহারাটা বিশ্বনবী লাল হয়ে যেত ছোটবেলায় হালিমাতুস সাদিয়ার বাড়িতে যখন দুধ খেতে গিয়েছিলেন বিষ্ণু নবীর দুধমা হালিমাতু সাাদিয়া বলে এই কুরাইশী মুহাম্মদ ছেলেটাকে কখনো কাঁদতে দেখি নাই। ক্ষুধা লাগলেও কাঁদে না, ব্যথা পেলেও কাঁদে না। শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা একটু সরে গেলে ছোট্ট মহাম্মদ চিৎকার দিয়ে ওঠে। কি সে ক্ষুদা লাগলেও কাঁপ্ত না, ব্যাথা পেলেও কাঁপ্ত না। লজ্জাস্থানের জায়গা থেকে কাপড় সরে গেলে বিষ্ণু চিৎকার দিয়ে ওঠেন। সুবহানাল্লাহ পড়ে। এজন্য লজ্জা শরমের দরকার আছে না নাই? ইদা লাম তাসতাহি ফাসনা ইতা যদি সরম না থাকে যা মন চাই তাই করতে পারো এটা আমাদের বাংলাদেশে ব্যাপক লাজ সরম কিছু নাই যে যেটার যোগ্য না সেইটা করতে যায় ঠিক না এই যে হিরো আলমের মনোনয়ন নিয়ে টানাটানি কোনো লজ্জাসরম আছে আমার যোগ্যতা থাকতে হবে না আমাকে রাজনীতি জানতে হবে না আমাকে যদি আজকে বলে মিজানুর রহমান আজারে আপনি অনেক কোয়ালিফাইড লোক আপনি কালকে দেশের প্রধানমন্ত্রী আমি ওই জায়গায় দেখোস কারণ আমার নাই কোনো রাজনৈতিক জ্ঞান নাই কোনো ডিপ্লোম্যাটিক জ্ঞান নাই কোনো কূটনৈতিক জ্ঞান এই কাজ আমার নয় এজন্য লাজুত্য তার বড় দরকার যেখানে যার বসা দরকার সে সেখানে যাবে কেয়ামতের আগে যেই লোক যেই চেয়ারে বসার দরকার ওই লোক ওই চেয়ারে বসবে না এটা হলো কেয়ামতের আলামত যেরকম ঠিক ক্রীড়া সভাপতি হওয়ার যোগ্যতা নাই সভাপতি হয় আচারা নাই সেক্রেটারি হওয়ার যোগ্যতা নাই সেক্রেটারি হয় এরকম সমাজে আছানা নাই নেতা হওয়ার যোগ্যতা নাই নেতা হয় আচারা নাই সবগুলো কেয়ামতের আলামত আমার বিশ্বনবী এমন লাজুক ছিলেন বিশ্বনবীর মতো এমন লাজুকনবী আর কেউ ছিল নাকি কথা বলেন ও কে না সাউল বাই বা বিশ্বনবী ডানপন্থী ছিলেন কীপন্থী কি পন্থী মুষ্টিবদ্ধ ডান হাতটা কি এরকম উপরের দিকে করে আর চিৎকার করে বলেন বিশ্বনবী কোনপন্থী ছিল আমরা কোনপন্থী জান্নাতে কারা ঢুকবে কোনো বামপন্থীর স্থানটা জান্নাতের ভেতরে হবে চিৎকার করে বলেন কোনো নাস্তিক জান্নাতে ঢুকতে পারবে এজন্য নবীদের মতো ডানপন্থী হতে হবে যেরকম ঠিক না বিশ্বনবী সব ভালো কাজগুলো ডান দিক দিয়ে করতে পছন্দ করতেন জামা পড়লে ডান দিয়ে খাবার বিতরণ করলে ডান দিক দিয়ে মোসাফা করা শুরু করলে ডান দিয়ে ডান দিয়ে ভালো কাজ বিশ্বনবী পছন্দ করতেন সুমান আল্লাহ পড়েন আর সাহাবুল মাইবানা বিশ্বনবী মেহমানদারি করতে পছন্দ করতেন আমরা করি তো মেহমানদারি করান মেহমান ঘরে আসলে ভাল লাগে খারাপ লাগে কার কার দেখি সবার ভালো লাগে কিন্তু আমরা অনেকে খুশি হই না মেহমান আসলে না হই নিজে খাইতে পাই না মেহমান আসে কে খাওয়ামু কইতে খাওন নাই যেন ও খাওন বানাইছে খাওন পাঠায় কে আল্লাহ রিজিক দেয় কে আল্লাহ গোটা বিশ্বের সবাই মিলে আমরা একটা চাল বানাতে পারবো নাকি ও মিয়া সাইনিজ চাল না সাইনিজ ডিম না ওগুলা সবাই পারে ঠিক কি না আল্লাহর বানানো ন্যাচারাল চাল গাছের মধ্যে হওয়া যেই চাল ধান আল্লাহ তৈরি করেছে এরকম ধান এরকম একটা পেয়ারা এরকম ছোট্ট একটা কমলা টুকরা গোটা বিশ্বের সবাই মিলে বানাতে পারে নাকি এই জন্য রিজিকের মালিক কে মেহমান আপনার রিজিকে ভাগ বসাতে আসে না সে তো তার রিজিক নিয়ে আসে সে আরো এসে আপনার রিজিকে বরকত ঢুকিয়ে দিয়ে যায় চিল্লা এখন ঠিক না কারণ আমরা বরকতে বিশ্বাসী বরকত বিশ্বাস করেন পাঁচ লাখ টাকা মাসে কামায় ডাইন হাতে বাতে আসে নাই হালাল হারাম ইচ্ছা মতো কাম মাস শেষে কিচ্ছু থাকে না এরকম ডাকাই যাচ্ছে না নাই হসপিটালের একটা বিল পরিশোধ করতে তিন লাখ চলে যায় ঋণের বোঝায় জ্বর রাতে ঘুম নাই তার মানে বরকত নাই আরেকজনের বেতন বিশ হাজার কয় হাজার বাড়ি ভাড়া ছয় হাজার বাজার খরচ ছয় হাজার ছেলে মেয়ের স্কুলের বেতন ছয় হাজার বেড়ায় দান করে আরো এক হাজার আরো থাকে সুমান পড়েন দিস ইজ কল্ড বারাকা বিশ হাজারের বেতনের ভেতর না এজন্য কোটি টাকার মালিক দেখলে মনে করবেন না অনেক সুখ এই দুনিয়ার জীবনটা ধোকা মহাচ্ছন্ন হয়ে আছি আমরা এটা ধোকা এটা মরিচিকা এটা চাকচিক্যময় একটা জায়গা মৃত্যুর পর মনে হবে একটা দুঃস্বপ্ন ঘটেছিল আমার বিশাল এক জগৎ পরে আছে সময় দুনিয়াটায় থোকা দুনিয়াটাই মোহের জায়গা আমরা সবাই মহাচ্ছন্ন হয়ে আছি দুনিয়ার উদাহরণ হল তিনটা লাশ আরও চারটা স্বর্ণের টুকরার সভা তিনজন যুবক কাজের জন্য বেরিয়েছে প্রতিমধ্যে চারটা স্বর্ণের টুকরা পেয়েছে যুবক কয়টা স্বর্ণ পাইছে কয়টা মহা খুশি খুশিতে বাকবাকুম্ভ চারটা স্বর্ণের বরাবর টুকরা পেয়েছে আমরা পাঁচ খেলে বসে খেয়ে যেতে পারবে কিচ্ছু লাগবে না আমার তিন বন্ধু বলে ভাগ করি আরেকজন বলে ক্ষুধা লাগছে একজন যা বাজার থেকে রুটি কিনে নিয়ে আয় খাওয়ার পরে ভাগ করবো একজন রুটি কিনতে গেল শয়তান দুইটারে বোঝায় ওইটারে মারতে পারলে ভাগ বটরা সহজ হবে তোরা দুইজন স্বর্ণ চারটা তুই নিবি দুইটা ও নেবে দুইটা হিসাব সহজ না দুই বন্ধু প্ল্যান করছে ওইটারে মাইরা তুই দুইটা আমি দুইটা যেটা রুটি আনতে গেছে প্ল্যান করেছে রুটির মধ্যে বিষ মিশায় নেই কি মিশাবো বিষ তাহলে বিষ খাওয়া রুটি খেয়ে ওই দুইটা সে সব পাবে আমি পাবো ভাগাবাগের কিছু নাই সব যাবে আমার কাছে চারটা স্বর্ণের টুকরার মালিক আমি রুটির মধ্যে বিষ মেখে নিয়ে এসেছে ওই দুই বন্ধু প্ল্যান অনুযায়ী ওইটার ধরে মেরে ফেলছে এবার মহা খুশি এক বন্ধু কয় এবার তো বাঘ বটর আর কিছু নাই তুই দুইটা আমি দুইটা আগে খাইয়া লইস আগে খাওয়ার পরে এই দুইটাও নাই তিনটা লাশ চারটা স্বর্ণের টুকরা এটাই তো দুনিয়ার জীবন ঠিক কিনা আসল জীবন কবর থেকে শুরু হবে কোন ঠিক কিনা একদিন মাটির ভেতরে হবে ঘরে মনামার কেন বাধ দালান ঘরে মনামার কেন বাধ দালান ঘর ঠিক কিনা দুনিয়ার জীবন আসল জীবন না এটা মরিচিকা এটা ধোকা এটা মোহ এটা শয়তানের চাতচিক্য আসল জীবন কবরের জীবন আসল জীবন সামনে পড়ে আছে এজন্য বরকতে বিশ্বাস করি আমরা ঠিক কি না ল্যান্ড ক্রুজার দাপিয়ে বেড়ায় বড় বড় টাওয়ারের মালিক অনেক সম্পদের মালিক এটা দেখেই মনে করবেন না অনেক সুখে আছে ঘরে গিয়ে দেখেন কোন সুখ নাই ঠিক কি না সাধারণত টাকা যার বেশি দুঃখ তার বেশি টাকা যার কম সুখ তার বেশি সুবহানাল্লাহ পড়ে আল قناهাহ মিনাল ইসলাম এজন্য আমার শ্রমিক ভাইয়েরা আপনাদের এক পা জান্নাতে এমনি ঢুকে আছে নামাজ পড়বেন মা বাবার খেদমত করবেন ইসলামের নিয়মগুলো মানবেন দ্বিতীয় পাটাও জান্নাতে ঠুকায় দিবে কে আর যারা কোটি কোটি টাকার পাহারা বানিয়েছে ওদের হিসাবের ফিনিশটিও অনেক বড় বিশাল বাড়ির মালিক ল্যান্ড ক্রুজার চালায় সাবরলেট চালায় পরশে ফারার এলাম চালায় আছে না নাই পরে সুখ নাই রাতে ঘুম নাই টেনশন আর টেনশন চারটা ট্যাবলেট খেয়ে আধা ঘন্টা ঘুমাতে পারে না এরকম ধ্বনি আছে না নাই সব ধ্বনিরে আবার এক পাল্লায় মাইপেন না হালাল পন্থায় মাচার গাম পায়ে ফেলে যেই ধনি ব্যবসায়ীর আবার লোক হয়েছে ওদের ঘরে ঠিকই শান্তি আছে তার মানে টাকা যার বেশি ওষুধটার বেশি কিচ্ছু খেতে পারে না দেখবেন ধোনিদের খাবারের ডায়েটে থাকে ভেজিটেবল আইটেম ঠিক কিনা এমনি হজম হয় না আবার ডাক্তারের কাছে গেলে বলে কিচ্ছু খাইবেন না খালি ঘাস খাবেন কি খাবেন মানে ভেজিটেবল খাবেন সবজি খাবেন তো সুস্থ থাকবেন আসলে নাই ঘুম নাই শান্তি নাই এই যে কোম্পানিগঞ্জ বাজারের যারা কুলি মজুর শ্রমিক এদের ঘুমে ঝামেলা আছে কথা বলেন ধোনি পয়সাওয়ালা কুটিপতি সে ঘুমের ট্যাবলেট খায় ঘুমের জন্য যে ট্যাবলেট লাগে রিক্সাওয়ালা ওইটাই জানে না হাজার কোটি টাকার মালিক হলে বাড়ি কিনা যায় গাড়ি কিনা যায় সুখ কিনা যায় না কোম্পানিগঞ্জ বাজারে সুখ বিক্রি হয় এমন দোকান আছে নাকি কথা কন একটাও নেই কি করলেন আপনারা সুখের দোকান দিতে পারলেন কি আজিক তামাশা টাকা দিয়ে সুখ কিনা যায় না গাড়ি কিনা যায় বাড়ি কিনা যায় কিন্তু সুখ ডো ওয়ে যায় না টাকা হলে জাজিম কিনা যায় বালিশ কিনা যায় ঘুম কিনা যায় না ঘুম কিনা যায় ফার্মেসিতে ডাক্তারের কাছে যে যদি বলেন দুই হাজার টাকার ঘুম দেয় দিবে ডাক্তার কি বলবে ধুরুমি আমারই ঘুম আসে না তোমারে আমি ঘুম বিক্রি করব আচ্ছা না নাই শ্রমিক ভাই রিক্সাওয়ালাদের ঘুমের ঝামেলা নাই যেখানে রাই তো এখানে যেখানে রাই তো এখানেই কাই ওর মাথা লাগতে দেরি বিছানায় ডাক ডাকতে দেরি হয় ওর নাকের ডাকের আওয়াজে ট্রাকের ইঞ্জিনও ফেল ঠিক কিনা এজন্য আমরা বরকতে বিশ্বাসী অল্প খাবো অল্প পড়বো অল্প জমাবো অল্পের ভেতর বরকত দিয়েছে কে এজন্য মেহমান আসলে বিশ্ব নবী খুশি হতেন আমরাও মেহমান আসলে খুশি হব রাজি আছি না নাই সবাই রাজি মেহমানদারি করাবেন তো এরপরে বিশ্ব নবী ইনসাফ করতেন কি করতেন ইনসাফ করতেন বিচার করার সময় বিশ্ব নবী ইনসাফ করতেন গোটা বিশ্বকে ইনসাফ শিখিয়েছেন বিশ্ব নবী আমাদের দেশেও তো ইনসাফ হয় না হাইকোর্টে সুপ্রিম কোর্টে গ্রাম্য সালিসে আছে আছে আহকামুল হাকিমিনের দরবারে সবগুলো বিচার আবার বসবে চিল্লায় বলেন ঠিক কিনা অমিয়া দুনিয়াতে বিচারপতি বিচারের রায় দেয় ওই বিচারপতিরও বিচার আসরা না নাই সবচেয়ে বড় বিচারপতির নাম কি বিশ্বনবী ইনসাফ করে গোটা বিশ্বকে দেখিয়ে গেলেন কেমন করে বিচার করতে হয় বিশ্বনবীর কাছে কখনো বিচার আসলে বিশ্বনবী দুই পক্ষের কথা শুনে রায় দিতেন পড়েন সুবাহান আল্লাহ সব সময় দুই পক্ষের কথা শুনে রায় এখন কি দুই পক্ষকে সমান প্রিভিলেজ দেয়া হয় কথা বলেন কারণ কোরআন দিয়ে বিচার হয় না কোরআন দিয়ে বিচার হোক আমরা চাই কি চাই না আমার সংসদ ভবনের ভেতরে কোরআনের আইন দিয়ে সংসদ ভবন কায়েম হোক আমরা চাই কি চাই না সেনাবাহিনীর ভেতরে দরবার হল যখন আলোচনা বসে কোরআন মাঝখানে থাকবে চিল্লাই বলেন ঠিকই না দেশের সবগুলো ক্যান্টনমেন্টের ভেতরে কোরআন থাকার দরকার আছে না নাই সবগুলো আদালতের ভেতরে কোরআন থাকার দরকার আছে না নাই কোরআনের আইন অনুযায়ী আমার দেশের সব নিয়ম কারণ চলবে আমরা চাই কি চাই না এই কোরআনের আইনের বিরুদ্ধে যদি কোনো আইন পাশ করা হয় আমরা ওই আইনের বিরুদ্ধে চিৎকার করে বলেন ঠিক আমরা এই কোরআনের জন্য সব বাজি রাখতে রাজি আছি আমরা জীবন বাজি রাখতে রাজি আছি আমরা দেহের তাজা রক্ত বিলিয়ে দিতে রাজি আছি ধরে বলেন ঢেকিরা কোরআনের জন্য কে কে ময়দানে থাকতে রাজি আছেন হা তুচু করে দেখা আল্লাহ কোরআনের জন্য যে ভালোবাসা তুমি কবুল করো আমরা যেন দেখে যেতে পারি যে এই দেশে কালেমার পতাকা পথপথ করে উড়েছে আমরা যারা ইসলামের পক্ষে এটাই আমাদের অপরাধ আমরা ইসলামকে একটা বিজয়ী শক্তি হিসেবে দেখতে চাই আমরা ইসলামকে পার্লামেন্টের ভেতরে দেখতে চাই আমরা কালিমার পতাকা পদপদ করে উঠছে এটা দেখে যেতে মরতে চাই চিল্লাই বলেন ঠিক কিনা বিশ্ব নবী ইনসাফ শিখালেন বিচার আসলে দুই পক্ষের কথা শুনতেন বিশ্ব নবীর স্ত্রী